তো নবান্নের দিন দুপুরবেলা তো খাওয়া দাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, তোমরা সেটা দেখেছো আগের ভিডিওতে। তো এরপরে মা আর আমার শাশুড়ি মা দুজনে মিলে সবজি কাটতে বসে পড়েছে। মানে পরের দিন তো প্রচুর রান্নার জোগাড় থাকে আর অনেক লোকজন খায়। তারপরে মা সন্ধ্যে দিতে চলে গেল ওদিকে, আর আমি এদিকে আগের দিনকে পাঁপড়টা ভেজে রেখে দিলাম, রসুন আদাগুলো পেস্ট করলাম, আর চাটনিটাও না করে রেখে দিলাম। কেন জানো তো, পরের দিন ওই সকাল থেকে রান্নার যখন তোড়জোড় শুরু হয়ে যায় তখন এগুলো একটু এগিয়ে থাকলে না অনেকটা সময় থাকে। এরপরে ওরা গল্প করতে থাকলো কিছু মুড়ি টুড়ি খেয়ে, আর আমি এদিকে ছেলেকে ঘুম পাড়িয়ে রেখেছিলাম বলে যা কাজ ছিল টুকটাক সেগুলো সেরে নিয়ে প্রায় ঘড়িতে তখন বাজছে পৌনে সাতটা নাগাদ রেডি হতে শুরু করে দিলাম। আমি আগে রেডি হয়ে নেব, তারপরে কিন্তু ছেলেকে খাইয়ে রেডি করে নেব। তো সেই মতোই আমি রেডিতে বসে পড়লাম। আর এরকম আমার মেকআপের সব জিনিসপত্র আমার ছেলের জন্য না তুলে রেখে দিয়েছি। তো হালকাই মেকআপ করলাম, খুব একটা বেশি করলাম না। বাইরে কিন্তু প্রচণ্ড শীত করছে। আমি তো নতুন শাড়ি পরেছি, আমি তো কিছুই পরবো না, মানে সোয়েটার চাদর কিছুই নিইনি। আর আমার বড় রেডি হয়ে গিয়েছে, পিছনে দাঁড়িয়ে আছে। আর ছেলেকেও রেডি করে বরের কাছে ট্রান্সফার করে দিয়ে না তোমাদেরকে ফুল ফাইনাল লুকটা দেখাচ্ছি, কেমন লাগছে আমাকে জানিও। এটা হচ্ছে নবান্নের ফার্স্ট ডে ঠাকুর দেখতে যাওয়া। সেদিন কিন্তু আমার বাড়িতে সেরকম আত্মীয় স্বজন কেউ আসেনি, তাই বরকেই হচ্ছে ভরসা। যাক, আমাকে একটু সময় দিয়েছে, কারণ এই চারটে দিন ও বাড়িতে একদমই সময় দেয় না, মানে পুরোটাই ওই ক্লাবে মণ্ডপের কাছে থাকে। তো আমি আমার বর আর ছেলে চলে গেলাম ঠাকুর দেখতে। তো ফার্স্টে দেখো এটা হচ্ছে আমাদের পাড়া। তো এটা হচ্ছে আমাদের বাড়ির মানে সামনে থেকে পুরো রাস্তাটা লাইটিং দিয়েছে এরকম। আর এটা হচ্ছে প্রেম মন্দির, মানে বৃন্দাবনের প্রেম মন্দির, এটা হচ্ছে আমাদের পাড়া ঠাকুর। তো চলো এখান দিয়ে আমরা চলে যাই নেক্সট কোনো একটা পাড়াতে। তো যাচ্ছি যখন, তখন দেখছি আমরা যাচ্ছি কেউ আসছে। আর প্রথম দিন না লোকজন একটু কম থাকে, মানে খুব একটা ভিড় থাকে না, হালকার উপরেই থাকে। তো নেক্সট চলে এসেছি ভূতের বাড়িতে। আজকে কিন্তু বরই আমার সম্বল, ও আছে বলেই ভূতের বাড়িটা না দেখা সম্ভব। আর আমি কাল থেকে ঢুকছি না একবারও, আমার না প্রচণ্ড ভয় লাগে, ওই হঠাৎ করে চলে আসে না, সেটাই খুব ভয় লাগে। যাই হোক, দেখা হয়ে গেছে। আমি কিন্তু যতটা না ভয় পেয়েছি, আমার ছেলে কাঁদতে কাঁদতে কেমন করে যাচ্ছে দেখো, প্রচণ্ড ভয় পেয়ে গেছে। তো ওখান দিয়ে আমরা চলে এসেছি একটা জায়গায়, সেখানে এসে দেখি ও বাবা, আমার ননদ ভাগ্নি সবাইকে পেয়ে গেছি। তো সবাই মিলে একসাথে আবার শুরু করে দিলাম যাত্রা। এবার কিন্তু চলে গেলাম আমাদের আর একটা পাড়াতে, সেখানে অর্কেস্ট্রা হচ্ছিল। আর দেখো চারিদিকে কেমন মেলা বসেছে না। এই চারটে দিন আমাদের পাঁচঘড়াতে এত আলো সজ্জার, এত খাওয়া দাওয়া লোকজন, কি বলবো। তো আমি একটু ঘুরতে যাবো, আমাকে বললো তুমি এদিকে ঘুরে আসো। এদিকে ছেলেকে কিন্তু বাবা ওই যে ছোটো যে গাড়িগুলো হয় সেগুলোতে চাপিয়েছে। তো তার জন্য আমি একটুখানি রিল্যাক্সে ঘুরে বেড়াবো। আর এমনিতেও বাবা থাকলে আমি রিল্যাক্সে ঘুরে বেড়াই, কারণ কি ছেলের দায়িত্বটা পুরোটাই ওর বাবার। আমি শাড়ি পরলে তো খুব একটা হাঁটতে পারি না ছেলে নিয়ে, তার জন্য আমি এমনি যাই। তো চলো এখানে তোমাদেরকে একটু অর্কেস্ট্রাটা দেখাই। তো এখানে যখন দাঁড়িয়েছি তখন দেখছি ওই যে আমার আর একটা ননদ আর একটা যা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে অর্কেস্ট্রা দেখছে। তো আমি ওখানে স্টে করে নিলাম। তো ওদের সাথে আমিও একটু অর্কেস্ট্রা দেখছি। তো চলো অর্কেস্ট্রা দেখালাম তোমাদেরকেও, কেমন লাগলো জানিও। এবার যাচ্ছি একটু মেলাটা ঘুরতে। এটাই হচ্ছে মানে আমাদের পাঁচঘোড়ার যে ঠাকুরগুলো হয় তার অন্তিমতম। আর যে প্যান্ডেলগুলো সেগুলো কিন্তু তোমাদেরকে কালকে মানে পরের ভিডিওতে দেখাবো। তো দেখো এখানে প্রচুর দোকান বসেছে, রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে হরেক মাল দশ টাকা, কুড়ি টাকা, চল্লিশ টাকা, এমনকি তোমার ছোটো ছোটো বাচ্চাদের যে খেলাধুলার দোকানপাট, তারপরে ফুচকা স্টল, যা যা থাকে আর কি একটা মেলার মধ্যে যাবতীয় সবই রাস্তার দুই সাইডে বসে। তো সেইগুলো পুরো রাস্তাটা কভার করে বসে আছে। তো এরই মধ্যে আমরা একটা জায়গায় দাঁড়ালাম, সেখানে আমরা একটু ফুচকা খেয়ে নিলাম। তো ফুচকা খাওয়ার ভিডিওটা কিন্তু আজকে আপলোড হয়নি, যাই হোক ভিডিওটা কোনো কারণে ডিলিট করে ফেলেছি। তো দেখো এখানে জুতোও নিয়ে বসেছে, এমনকি ব্যাগ। তো ব্যাগ জুতো যে যা যেটা যার প্রয়োজন সে সেটা কিনছে। তো আমরা চলে এসেছিলাম একটা কাকুর দোকানে, এটা হচ্ছে তোমার মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানটাই কিন্তু আমাদের পাঁচঘোড়া নবান্নের ঠিক এক সপ্তাহ আগে বসে, তো এটাও এবারও তাই বসেছিল। আর এই যে দেখছো রেস্টুরেন্টটা, এই দাদার কাছে না এত সুন্দর খেতে রোলটা। আর এই যে গেটটা দেখছো না, গেটটা কী দারুণ করেছে। চলো তোমাদেরকে আর একটা পাড়াতে নিয়ে যাই। তো দেখো চলে এসেছি সেই যে জায়গাটা লাস্ট একদম, মানে এটা হচ্ছে আমাদের ঠাকুরের এখানকার লাস্ট প্যান্ডেল। তো তারপরে ছেলের জন্য তো কিছু নিতেই হবে, ও তো নাছোড় বান্দা, একবার বলছে রুলার নেবে, একবার বলছে পুতুল নেবে, জানি না কী নেবে। যাই হোক একটা কিছু দিয়ে ওকে চুপ করে দেওয়া হলো। এরপরে আবার এত বড় একটা লম্বা লাইনের মধ্যে দাঁড়িয়ে গেছি মেন্টালে ঠাকুর দেখবো বলে, কিন্তু যাই হোক ওখানে দেখ মানে দেখতে পাইনি, তাই একটু অর্কেস্ট্রাটা দেখে নিয়ে বাড়ি চলে যাচ্ছি। ছেলে প্রচণ্ড কান্নাকাটি করছিলো, আর বাইরে না প্রচণ্ড ঠান্ডাও করছিলো, ভয়ও লাগছিলো যে ঠান্ডা লেগে গেলে না অসুবিধা হয়ে যাবে। তো বাড়ি চলে এসেছি, ও একটা লেস পেয়ে তো খুব আনন্দ, ঠাকুমা আর দিদার সাথে বসে বসে খাচ্ছে। তো তারপরে বিছানা টিছানা রেডি করে নিলাম, এবার খাওয়া দাওয়ার পর্ব। আর সেদিন তো রাত্রে বা ভাত রান্না করতে নাই, তাই রাতে সব মুড়ি টুড়ি খেয়ে নিয়ে এবার কিন্তু ঘুমাবো। আর পরের দিন সকাল সকাল উঠতে হবে, কারণ কি পরের দিন তো প্রচুর জন আসবে, আরও মজা হবে। টাটা।